চুলের মাথার খোপা থেকে ধরে পায়ের নুপুর পর্যন্ত তার ভিতরে অনেক আইটেম আছে, সবগুলো আইটেমে আমাদের এখানে প্রসেস করা হয়।
সত্যি আমি অভিভূত হয়েছি, অবাক হয়েছি। দর্শক বন্ধুরা, আজ এমন একটি হাটে এসেছি যে হাটে গহনা বিক্রি হয়। মোট কথা এটা একটা গহনার গ্রাম। মেয়েদের যাবতীয় যত গহনা আছে সব এই হাটে আপনি পাবেন। সাভারের ভাকুর্তা গ্রাম থেকে স্বাগত জানাচ্ছি আমি Likhon Sarker Himel. বাঙালি নারীর সৌন্দর্যের অন্যতম উপকরণ অলংকার। নারী আর অলংকার যেন একে অপরের পরিপূরক। অলংকার শব্দটা কিছুটা ভারী হওয়ায় লোকমুখে এর প্রচলিত নাম গয়না বা গহনা।
আমাদের ভাকুর্তা গহনা গ্রামে হচ্ছে আমরা আগে যখন কাজ করতাম তখন হচ্ছে আমরা সোনার কাজ করতাম, যেমন স্বর্ণের কাজ করতাম আমরা। তখন দেখা যাচ্ছে আমাদের এলাকার বিভিন্ন, এটা হচ্ছে একটা মোকাম ছিল, এখানে দেখা যাচ্ছে সোনার কাজ করা হতো, বিভিন্ন গ্রামের মানুষ বিয়ে শাদীর গহনা সোনার তৈরি করে নিয়ে যেত। তারপর থেকে সোনার দাম বাড়াতে তখন হচ্ছে কি আপনার ওই রূপার দিকে একটু চাহিদা বাড়লো, তখন আমরা রূপার গহনাগাটি আপনার বানানো শুরু করলাম। রূপাটা হচ্ছে আমরা এখান থেকে সেল দিতাম হচ্ছে তাঁতিবাজারে, তাঁতিবাজার থেকে দেখা যাচ্ছে সারা দেশের মফস্বলে ওখান থেকে আপনার ফুল সেল যেত, ওখান থেকে সারা দেশে ছড়াই যেত। তারপর যখন রূপারও একটু ডিমান্ড বাড়লো তখন দেখা যাচ্ছে এই গোল্ড প্লেটের উপরে একটু চাহিদা বাড়লো। সবাই দেখা যাচ্ছে যে কোনো একটা অকেশনাল একটা অনুষ্ঠানে দেখা যাচ্ছে একটা গর্জিয়াস সেট চায়, তো সেক্ষেত্রে হচ্ছে কি অল্প টাকাতেই একটা সেট পায়। তো এইভাবে দেখা যাচ্ছে আমাদের এই ব্যবসাটা প্রসারিত হয়েছে।
রাজধানী ঢাকায় সাভারের ভাকুর্তা গ্রামে অবস্থিত এই গহনার গ্রাম। ব্রিটিশ আমলে এ গ্রামের মানুষ বিকল্প পেশা হিসেবে বেছে নিয়েছিল গহনাকে।
মহিলাদের পায়ের তলার থেকে যা লাগে মাথার চুল পর্যন্ত, চুলের মাথার খোপা থেকে ধরে পায়ের নুপুর পর্যন্ত তার ভিতরে অনেক আইটেম আছে, সবগুলো আইটেমে আমাদের এখানে প্রসেস করা হয়। রূপা সোনা ছিল যখন, তখন হচ্ছে দেখা যাচ্ছে আমরা ওটা খনিজ পদার্থ ধাতু দিয়ে ওটাকে আমরা সবকিছু হাতে করতাম। আর এখন আপনার এই মেটাল আসাতে হচ্ছে কি, যেমন কিছু কিছু কাজ হচ্ছে বিভিন্ন মেল থেকে করা হয়, যেমন বিভিন্ন তার মানে কিছু কিছু প্রসেস ওগুলো মেল থেকে করা হয়, আর কিছুগুলো হচ্ছে আমরা আলাদা করি, আর কিছু হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আসে। সবগুলো মিলিয়ে এক অংশ করে তখন দেখা যাচ্ছে আমরা একটা গহনা তৈরি করি। যেমন আপনার বড় বড় সীতাহার হচ্ছে, হাতের চুড়ি হচ্ছে, নেকলেস হচ্ছে, কানের দুল হচ্ছে, এভাবে করে বিভিন্ন আইটেম হয়।
কিন্তু আমাদের এখানে হচ্ছে সম্পূর্ণ খাঁচাগুলো তৈরি হয়। আর দ্বিতীয় প্রসেসটা হচ্ছে আপনার কালারের দোকানে, ওখানে আপনার কালার পলিশ করা হয়। কালার পলিশ করার পরে আবার তৃতীয় ধাপে হচ্ছে আপনার এখানেতে এগুলোতে স্টোন বসানো হয়। সেই স্টোনের প্রসেসগুলো শেষ করে তারপর হচ্ছে আপনার শোরুমে প্রতিটা সেট চলে যায়। ওখান থেকে দেখা যাচ্ছে ভোক্তা ভেবে একবারে প্রতি গ্রাহক আপনি নিতে পারে।
প্রথম দিকে রসময় পোদ্দার, জগন্ময় পোদ্দার, শচীন্দ্র সরকার সহ কয়েকজন স্থানীয়ভাবে গহনা তৈরি শুরু করেন। পরে রাজেশ দাস, নিতাই দাস সহ কয়েকজন মিলে এর বাণিজ্যিক প্রসার ঘটান। এখানকার কারিগররা প্রায় তিনশো বছর ধরে বংশ পরম্পরায় গয়না তৈরির পেশায় যুক্ত। দেখুন কত রকমের, কত টাইপের গহনা এখানে বানিয়ে ঝুলিয়ে দেওয়া আছে। এগুলো এখনো বার্নিশ করা হয়নি, এগুলো মাত্র বানিয়ে রাখা আছে। এই গ্রামের নারী পুরুষ নির্বিশেষে সকলেই বলতে গেলে এই কাজের সঙ্গে জড়িত। এখানে হরেক রকম গহনা, ইমিটেশনের গহনা এখানে বানিয়ে রাখা আছে। এগুলোকে বার্নিশ করা হবে, ফার্নিশ করা হবে, তারপরে এগুলো একটা ডেকোরেশন করে শহরে চলে যাবে এবং জুয়েলারিতে এগুলো বিক্রি হবে। ভাকুর্তা, কান্দি ভাকুর্তা, হিন্দু ভাকুর্তা, মোগরাকান্দা, মসুরিখোলা, ডোমরাকান্দা, বাহেরচর, ঝাউচর, লুটেরচর, চুনারচর, চাপড়া, চাইরা, বাহের সহ বিভিন্ন গ্রামের প্রায় দশ হাজার মানুষ গহনা তৈরির কাজে যুক্ত। আসে কই থেকে ম্যাটেরিয়ালসগুলা?
এই মেটাল ধরেন অনেক ইন্ডিয়াতে এসে, চায়নাতে এসে আর কিছু আমরা বানাইলি।
এটা কি আপনাদের গহনার গ্রাম নামেই পরিচিত না?
হয়, এটা গহনার গ্রাম বা গহনার হাট করে নেই।
কত মানুষ গহনা বানায়?
ধরেন দুই হাজার এই গহনার লগে জড়িত।
দুই হাজার মানুষ গহনার সাথে জড়িত।
হ্যাঁ, মহিলা সহ, মহিলা আছে।
তাহলে এরকম গহনার হাট তো আপনাদের এই আপনাদের এই গ্রাম ছাড়া তো আর কোথাও এরকম নাই।
না।
আপনাদের এখানে কি মহিলা পুরুষ সবাই মোটামুটি এই কাজ করে?
হ্যাঁ, মোটামুটি মহিলা পুরুষ সবাই মোটামুটি এই কাজের সাথে জড়িত। দোকান তো মনে করেন দোকান আছে মোটামুটি দুইশো, আর কাজ করে দুই হাজার লোক হইব কমপক্ষে।
এখানে সেট সহ বিভিন্ন ধরনের গহনা তৈরি করা হয়।
দামের ব্যাপারটা হচ্ছে এগুলো ডিজাইনের উপরে দাম নির্ভর করে। কেউ যদি এখন একটা বলে দেয় যে এই আপনার চারশো টাকা একটা সেট পাচ্ছেন, কিন্তু এই সেম সেটই আপনার ষোলোশো পড়তেছে, ওটা হচ্ছে আপনার ডিজাইনের উপরে। এমন সেট আছে যে একজন কারিগরের দেখা যাচ্ছে আপনার তিন দিন পরিশ্রম করতে হতে পারে, আবার এমন সেট আছে যে চারটা বানাতে পারে দিনে। তো দামের ক্ষেত্রে নির্ধারিতভাবে কোনো কিছু বলার কোনো অপশন এখানে নেই। ওটা হচ্ছে আপনার মাল ধরে, আপনি যে কোনো একটা সেট হাতে নিলে তারপর বলতে পারবেন যে এটার দাম কত। আমাদের এখানে কিছু ক্যাটাগরি আছে, তো সেক্ষেত্রে আপনার দাম নির্ভর করা যায়। আগে একটা সময় ছিল যে মানুষের বিয়ে শাদীতে কি করতো, সাধারণত ভাবে আপনি টুকিটাক আংটি বা দেখা যাচ্ছে মানে সিম্পল জাতীয় যাই পরতো। আর এখন তো হচ্ছে কি আপনার যে কোনো জায়গায় দেখা যাচ্ছে একটু গর্জিয়াস কিছু চায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আমাদের এই জিনিসগুলোর মেটাল করাতে, যেমন Gold প্লেটের উপরে করাতে এগুলোর রেটটা অনেক কমে গেছে। যে জায়গায় আপনার একটা রূপার গহনার মজুরি যেই টাকা হয় ওই টাকাতে আপনার এই একটা সেট হয়ে যায়। তার কারণে দেখা যাচ্ছে মহিলারা আপনার দেখা যাচ্ছে একটা জামার সাথে একটা সেট ম্যাচিং করতে পারতেছে, অল্প খরচে হচ্ছে। যেমন Gold করলে হয় কি, আপনি একবারই একটা Gold করলেন, ওটা আপনি প্রতি মাসে মাসে প্রতি জামার সাথে চেঞ্জ করার অপশন নেই। রূপাতে করলেন, ওটা আপনার দেখা যাচ্ছে আপনি প্রতিদিন প্রতি মাসে মাসে ভাঙিয়ে চেঞ্জ করার অপশন নেই। আর এটা হচ্ছে কি আপনি অল্প দামে পাচ্ছেন, এটা আপনি অল্প দামে পাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার দুই চার মাস পরে পরে একটা করে সেট নিচ্ছে।
এটা একটা সেট কেউ অর্ডার করলে কিরকম খরচ পড়বে তার?
একেবারে সর্বনিম্ন যদি বলেন যে একটা সেট একবারে কালার প্রসেস সবকিছু শুরু করে দেখা যাচ্ছে দুশো টাকা থেকে তিনশো টাকা থেকে শুরু করে আপনার ছয় হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা যাবে
মানে টোটাল একটা সেট তিনশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে
যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সেটের আকার ভেদে, তারপর হচ্ছে ডিজাইনের উপরে, ঠিক আছে, কোয়ালিটির উপরে, হুম।
কোয়ালিটির উপরে। দেখতে সুন্দর, আকর্ষণীয় এবং দামে কম এসব গহনা খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়, যা দেশের বিভিন্ন প্রান্তে বিক্রির উদ্দেশ্যে চলে যায়। দেশ ছাড়িয়ে মধ্যপ্রাচ্য, ভারত এবং ইতালিতে কিছু সংখ্যক রপ্তানি হয়।
প্রান্তিক কৃষক যেমন একবারে কৃষকের মাঠে ফসল ফলায়, আমাদের এটাকে আপনার একবারে গহনাগারের একেবারে মাঠ পর্যায়ে বলতে পারেন। এখান থেকে শুরু, এখান থেকে শুরু দেখা যাচ্ছে আপনার সারা দেশে ছড়ায়। এখান থেকে শুরু আপনার সারা দেশে ছড়ায়, কিন্তু এখান থেকে মূল্যভাবে তাঁতিবাজারে, তারপর হচ্ছে চকবাজার, এই দুই জায়গায় যেটা যায় ওটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে যায়। আর এমনিতে দেখা যাচ্ছে ঢাকা চাঁদনি চকে, নিউ মার্কেটে, মৌচাকে, বাইতুল মোকাররম, ওখানকার শোরুমের লোকগুলো হচ্ছে এখান থেকে আমাদের নিয়ে যায়, তারপর ওনারা প্রসেস করে ওনাদের শোরুমে রাখে। আর এমনি যার যেগুলো মফস্বলে চলে যায় ওটা হচ্ছে আপনার চকবাজার যায়, চকবাজার থেকে প্রসেসিং হয়ে ওখান থেকে আপনার পাইকারি দেখা যাচ্ছে আপনার বিভিন্ন মফস্বলে দোকানগুলোতে চলে যায়।
চলে যায়
এখানের এটা সারা বাংলাদেশে যায়। তারপরে হচ্ছে এমনিতে কিছু ইউনিক যেটা আপনার যেমন বিভিন্ন কোম্পানি আছে, যে আড়ং আছে, ওই সাতরি আছে, এরকম বিভিন্ন কিছু কোম্পানি আছে ব্র্যান্ড যারা, তারাও আমাদের এখান থেকে করে। কিন্তু তাদের প্রসেসগুলো হচ্ছে বিভিন্ন কয়েকজন লোক অর্ডারই করে, মানে ওনারা হচ্ছে ক্যাটালগ দেয়, ওই ক্যাটালগ দেখে ওনাদের মানটা ভালো থাকে।
অন্য জায়গায়।
এগুলো হচ্ছে আপনার খনিজ পদার্থ জিনিস তো, এগুলো যেমন তামা, পিতল, এগুলো দেখা যাচ্ছে বেশি অংশ ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়ার থেকে আসে, ওটাকে দেখা যাচ্ছে আমরা ওটাকে প্রসেস করি নাই। এই আইটেমগুলো যেমন দেখা যাচ্ছে ইন্ডিয়ার থেকে বেশি আসে। তারপর আবার আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে যে শুধু আমাদের জন্য করা হয়, যেমন আপনার তামা পিতল, এটা আপনার বিভিন্ন কাজে, যে কোনো শিপের শিপের কাজে লাগে, বা দেখা যাচ্ছে যে কোনো গাড়ির ইঞ্জিন ওয়ার্কশপ বিভিন্ন কাজে লাগে। তো ওখান থেকে দেখা যাচ্ছে আমাদের যে সাইজটা যে কোয়ালিটিটা লাগে ওইটা আমরা এখানে কানেক্ট করি।
সবুজে ঘেরা এই গ্রাম ঘিরে গড়ে উঠেছে গয়না শিল্প। এই গ্রামের গয়না শিল্পীরা তাদের বাপদাদার পেশাকেই ধরে রেখেছেন প্রজন্মের পর প্রজন্ম। অনেক গ্রামে আমি গিয়েছি, অনেক রকম কাজ দেখে দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু এরকম গহনার গ্রাম, গহনা বানায় এরকম আসলে আমি এই প্রথম এতগুলো দোকান, এত কর্মচারী, এত কর্মযোগ্য এই প্রথম আমি এখানে দেখলাম। দর্শক বন্ধুরা, এই গহনার গ্রাম আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।